সুপ্রিয় শিক্ষার্থী, বিশ্ববীণা সঙ্গীত পাঠশালার পক্ষ থেকে সবাইকে অনলাইন সংগীত শিক্ষার আসর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিনি, দ্রুত সাবস্ক্রাইব করব এবং নিচে থাকা বেল আইকনটি বাজিয়ে দেব, যাতে প্রতি নতুন ভিডিও আমরা সবার আগে যেন পেয়ে যাই। আজ আমরা শিখব ওস্তাদ মুন্সী রইসউদ্দিন রচিত ছোটদের সা রে গা মা বই থেকে আটাত্তর পৃষ্ঠার পাঠ তিপ্পান্ন। এই অলঙ্কারটিও তিনটি অংশ। প্রথম অংশ আরোহণ, দ্বিতীয় অংশ অবরোহণ ক, তৃতীয় অংশ অবরোহণ খ। অলঙ্কারটি চতুর্মাত্রিক ছন্দে, অর্থাৎ চার চার করে মাত্রা যাচ্ছে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি অলঙ্কারটি। আমরা আগে বুঝে নেই অলঙ্কারটি কিভাবে যাচ্ছে।
পাঠ তিপ্পান্ন। এই অলঙ্কারটি একটি বক্রাকৃতিক অলঙ্কার। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সা রে গা সা, অর্থাৎ সা রে গা তিনটি স্বর পরপর যাবে, তারপরে গা থেকে সরাসরি সাতে আসবে। সা রে গা সা, একইভাবে পরপর রে গা মা রে, গা মা পা গা, মা পা ধা মা, পা ধা নি পা, ধা নি সা ধা, নি সা রে নি, সা রে গা সা। অবরোহণ ক, তার গা থেকে গা রে সা গা, রে সা নি রে, সা নি ধা সা, নি ধা পা নি, ধা পা মা ধা, পা মা গা পা, মা গা রে মা, গা রে সা গা, রে সা নি রে, সা নি ধা সা। অবরোহণ খ একই সাথে শুরু করতে হবে, তারা সা থেকে সা রে গা সা, নি সা রে নি, সা নি ধা সা, পা ধা নি পা, মা পা ধা মা, গা মা পা গা, রে গা মা রে, সা রে গা সা। এ পর্যায়ে পাঠ তিপ্পান্ন হারমোনিয়ামে কিভাবে অভ্যাস করতে হয় সেটি আমরা শিখব। অলঙ্কারটি চতুর্মাত্রিক ছন্দে, অর্থাৎ চার মাত্রা করে যাচ্ছে। এজন্য আমরা কাহারবা মধ্যলয়ে প্রথম সারগাম, পরবর্তীতে আকার করে অভ্যাস করব। সা রে গা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা ধা নি সা রে সা রে গা সা গা রে সা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা গা রে সা নি রে সা নি ধা সা সা রে গা সা নি সা রে নি ধা নি সা ধা পা ধা নি পা মা পা ধা মা গা মা পা গা রে গা মা রে সা রে গা সা। আকার করে আ
এই অলঙ্কারটি আমরা বাসায় অন্তত দশ থেকে বিশ বার সারগাম বলে এবং দশ থেকে বিশ বার আকার বলে অভ্যাস করব। সবাইকে ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।